সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো যে মানুষ রাতে ঘুমানোর আগে এটা বলে ঘুমাবে সেই খুব ভাগ্যশালী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, সেই মানুষ ঈশ্বরের কৃপা পাবেন। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, কারণ বন্ধুরা এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই বন্ধুরা, যদি আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় তা অতি অবশ্যই পূরণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে অতি অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি ঈশ্বরের কৃপাধন্য হতে চান তাহলে ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, দেখবেন যে এমন কিছু কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা আমাদের অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবদেবীর অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারের মধ্যে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকে একটু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারের ছাড়াছাড়ি, সারাদিন বাড়ির মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই আছে। আবার কোনো কোনো বাড়িতে সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো পানিই নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপরে নেই। পরিবারে অকাল মৃত্যু, আপনারা যাতেই হাত দেন তাতেই লস। তাই তো বলি বন্ধুরা, যদি আপনারা এমন কিছু কিছু জিনিস ভোগ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এর থেকে বেরিয়ে আসার জন্য কিছু উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গ দর্শন করাতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের জীবনেই কোনো গুরু নেই। ফলে ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, নরক যন্ত্রণার সমান হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকেই জানিয়ে দেব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে সুনিশ্চিতভাবে চিরতরের জন্য বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই দানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক প্রকার দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি কেটে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্ন দান করা, কোনো গরিব দুঃখী দুস্থ মানুষদের বিভিন্নভাবে সাহায্য করা, সেটা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এর ফলে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মে নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো সেবা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। বন্ধুরা, যদি আপনি কর্মযোগ পালন করতে চান তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের দুঃখ কষ্টে থাকা বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমভাবে সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এতটাই ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তাই বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধ্যাবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তারপর আপনারা আপনাদের বাড়িতে যেভাবে যেমনভাবে সন্ধ্যার প্রদীপ দেখান ঠিক তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপে আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট যেমন খুশি আপনারা অবশ্যই চিন্তন করবেন, ধ্যান করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি। তাই অবশ্যই বন্ধুরা, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। যে মানুষ রাতে ঘুমানোর আগে এটা বলে ঘুমাবে, সেই খুব ভাগ্যশালী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, সেই মানুষ ঈশ্বরের কৃপা পাবেন। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই বন্ধুরা, যদি আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় তা অতি অবশ্যই পূরণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে অতি অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।